হরে কৃষ্ণ। তো সেই সাথে আমি আর একটি সুখবর দিতে চাই যে কার্তিক ব্রত মাস বা দামোদর মাসে যে সমস্ত ভক্তরা ভয় পাচ্ছেন বিরিয়ানি খেতে যে সয়াবিন দেওয়া আছে কিনা এবং গাজর ব্যবহার করা হচ্ছে কিনা, তো আমরা প্রথম থেকেই সয়াবিন অ্যাভয়েড করেছি ও গাজর আমরা এই মাসে মূলত ব্যবহার করছি না। যারা নিয়ম সেবা ব্রত মাস পালন করছেন তারা নিঃসন্দেহ আমাদের এই শ্রীগুরু কৃপা মহাপ্রসাদম থেকে প্রসাদ পেতে পারেন, কোনো অসুবিধা হবে না। হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তমণ্ডলী, আমি কানাই ব্রজেশ্বর দাস, বসিরহাট শ্রীগুরু কৃপা মহাপ্রসাদমের পক্ষ থেকে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আপনারা শ্রীগুরু কৃপা মহাপ্রসাদমের দুপুরের মেনু কি কি পেয়ে যাচ্ছেন সেটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীগুরু কৃপা মহাপ্রসাদমের সবচেয়ে জনপ্রিয় যে ভেজ বিরিয়ানি। তো আমাদের ভেজ বিরিয়ানিতে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন চলুন একবার জেনে নিই। তো এক পিস বড় সাইজের আলু, দু পিস বড় সাইজের পনির এবং খুব ভালো বাসমতি রাইস, শসা ও কাঁচা লঙ্কা। তো এই সমস্ত সব কিছু দিয়ে আমরা এই 1000 ml কন্টেনারটির দাম রেখেছি 100 টাকা। তো আমরা চলে যাচ্ছি তারপরের 750 ml এর কন্টেনার। তো সেখানে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন আমরা দেখাচ্ছি। এক পিস বড় সাইজের আলু, এক পিস বড় সাইজের পনির, শসা, কাঁচা লঙ্কা। তো আপনারা এই দুপুরের মেনুর সাথে সাইড আইটেম পেয়ে যাচ্ছেন চিলি পনির, একেবারে থিক থিকে 8 পিস চিলি পনির দিয়ে আপনারা 80 টাকা, 4 পিস বড় সাইজের, 2 পিস বড় সাইজের দিয়ে 40 টাকা ও আলুর দম থাকছে 30 টাকা প্লেট। তো এগুলো তো গেল দুপুরের মেনু। ও বিকেলের মেনু আপনারা কি কি পেয়ে যাচ্ছেন সেগুলি আমরা একটু আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে থাকছে ভেজ মোমো, পনির মোমো আর পনির রোল ও ভেজ পকোড়া। সেই সাথে আপনারা রাত্রিবেলাতেও কিন্তু বিরিয়ানি এবং সাইড আইটেমগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল। আমাদের এই শ্রীগুরু কৃপা মহাপ্রসাদম সম্পূর্ণ ইসকন ভক্ত দ্বারাই সব কিছু পরিচালিত হয় এবং আপনারা পেয়ে যাচ্ছেন নো আনিয়ন্স নো গার্লিক, পেঁয়াজ রসুন ছাড়া সব কিছু এবং ভগবানকে অফারিং করা। বসিরহাটের মধ্যে যে সমস্ত ভক্ত বা যে সমস্ত সাধারণ মানুষ সাপ্তাহিক নিরামিষ খান, আপনাদের কাছে একটি বেস্ট অপশান হচ্ছে শ্রীগুরু কৃপা মহাপ্রসাদম। হরে কৃষ্ণ। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা ভগবানকে ভোগ অর্পণ করেই ভক্তদেরকে দিই, কিন্তু এটা আমরা মিশাই না, যেহেতু অনেকেই বাড়িতে গিয়ে তারা ভোগ নিবেদন করে, আমরা এই ভোগটা মিশাই না। তো আমরা এবার শ্রীগুরু কৃপা মহাপ্রসাদমে আপনারা কিভাবে আসবেন তার লোকেশন বা অ্যাড্রেস আমরা বলে দিচ্ছি। বসিরহাট যদি আপনারা রেল যোগে আসেন, ভ্যাবলা স্টেশন থেকে 5 থেকে 10 টাকা টোটোই নেবে। বসিরহাট কলেজ প্রান্তিক মাঠের ঠিক পাশে এক্সিস ব্যাংকের গায়ে আমাদের শ্রীগুরু কৃপা মহাপ্রসাদম। ও আমাদের Mobile number 6295732569।
Krishnendu Mondal.
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসছি নাইয়ার থেকে।
আচ্ছা, আপনি কি শ্রীগুরু কৃপা মহাপ্রসাদম রেস্টুরেন্টে প্রথমবার বিরিয়ানি খাচ্ছেন নাকি আগেও খেয়েছেন?
হ্যাঁ। না, এই প্রথমবার খাচ্ছি।
আপনার ফিডব্যাক কেমন, কেমন লাগছে সবকিছু মিলিয়ে?
ভালো লাগছে। এর আগেও দেখেছি ইউটিউবে এমনি নবদ্বীপের বিভিন্ন দোকান থেকে মানে এই নিরামিষ বিরিয়ানি।
আচ্ছা,
আজকে এখানে খেলাম, খুবই ভালো লাগছে।
আমার নাম মৌমিতা মান্না।
আপনি কোথা থেকে এসেছেন?
আমিও নাইজার থেকে এসেছি।
আচ্ছা, আপনি চিলি পনির আর ভেজ বিরিয়ানি অর্ডার করেছেন।
হ্যাঁ, ভেজ বিরিয়ানি আনলিমিটেড 100 টাকার ওই।
আচ্ছা, কেমন লাগছে, আপনার ফিডব্যাক কেমন?
ভালো, খুবই ভালো। আমি আসলে এই প্রথমবারই আসলাম আর ফেসবুক ইউটিউবে দেখেই এসেছি আপনাদের এই, নাহলে আমরা এখান থেকে এর আগেও অনেকবার যাতায়াত করেছি, কিন্তু এই এখানে যে এরকম নিরামিষ বিরিয়ানি পাওয়া যায় এর আগে আমি জানতাম না।
আচ্ছা।
তো কালকেই আমি দেখেছি সার্চ করে যে এখানে বসিরহাটের মধ্যেও এরকম বিরিয়ানির দোকান আছে, নিরামিষ, সবার নিরামিষের ব্যবস্থা আছে। খুবই ভালো লাগছে, তাই আজকেই চলে এসেছি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই শ্রীগুরু কৃপা মহাপ্রসাদমের প্রসাদগুলো একবার সকলে চেখে দেখবেন। হরে কৃষ্ণ।